বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে একটি জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে সৌদি আরব যে শহরটা দেখেন আপনারা, এই সৌদি আরবের শহরটা আমার কাছে দেখে মানে আমি যতবারই দেখি জাস্ট মুগ্ধ হয়ে যায়। আর মানে প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ একটি শহর সেটা মনে হচ্ছে এই সৌদি আরব, মানে প্রাকৃতিক সৌন্দর্যের একটি দেশ। মানে এত সুন্দর এই দেশটা। সবার আগে যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে আমাদের পবিত্র কাবা শরীফ রয়েছে, তারপরে হচ্ছে আপনার নবীর রওজা শরীফ রয়েছে এখানে। তার স্পেশালি এখানে এই সৌদি সরকার আরেকটি বিশেষ কৃতিত্ব রয়েছে, বাংলাদেশের মানুষজন আপনার একটু বসার জন্য, খেলার জন্য বাচ্চারা কোনো মাঠ পায় না, বসার কোনো প্লেস নাই, একমাত্র বিভিন্ন পার্ক ছাড়া। একমাত্র এরকম পার্ক ছাড়া আসলে আমাদের বাংলাদেশে সেরকম কোনো প্লেস নেই। রয়েছে সেটা হচ্ছে গ্রামে, গ্রামে আসলে অভাব নেই, কিন্তু শহরের মানুষের লাইফটা অনেক কষ্টকর। কিন্তু এখানে হচ্ছে কি যে আমি যে শহরটাতে থাকি এই শহরটার মধ্যে মানে আমার দেখা এখানে পনেরো বিশটার মতো পার্ক রয়েছে। এখানে মানে বড় মানুষের এক্সারসাইজের বিভিন্ন সরঞ্জাম রয়েছে, বাচ্চাদের খেলার অনেক কিছু রয়েছে, অনেকগুলো রাইড রয়েছে। আমি একটি পার্কের সামনে বর্তমান রয়েছে, তো এখন আমি আপনাদের এটি দেখাচ্ছি। দেখেন এই যে এখন অবশ্য বিকাল, এখানে সন্ধ্যার পরে প্রচুর ভিড় হয়। তো আমি আপনাদের কাছ থেকে পার্কটা আজকে ঘুরে দেখাবো। তো দেখেন এই বাচ্চাটাই যে, এগুলো আসলে আমি নাম জানি না, সৌদির বাচ্চারা এগুলো দিয়ে খেলে। আর ওই যে দেখতে পাচ্ছেন একজন সৌদি মহিলা বসে রয়েছে, আর এই যে দুই বাচ্চা খেলা করতেছে এই যে। আর ফাইনালি হচ্ছে এটা আপনার পার্ক, এখানে বিভিন্ন রকমের রাইড রয়েছে। আর এইখানে বসার দেখেন সুন্দর বেঞ্চ করে দেওয়া আছে এগুলো। মানে এইখানের এই পার্কগুলোতে আপনি যতগুলো পার্কে যাবেন বাচ্চাদের যে খেলার বিভিন্ন রাইড সবগুলো সেম, একেবারে সেম, বিভিন্ন কালারফুল। আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন এগুলোতে উঠে এই যে এদিক থেকে বের হয়, আর ওইগুলো সেম ক্যাটাগরি। এই যে এখানে রয়েছে একজন লোক বসে রয়েছে, সম্ভবত উনি পাকিস্তানি হতে পারে।
আর এই যে এই সারি সারি যে গাড়িগুলো দেখতেছেন, এই যে মিনি প্রাইভেট কার, এগুলো আসলে হচ্ছে বাচ্চাদের খেলার সরঞ্জাম। তারা এখানে বসে, যে কিছুক্ষণ আগে একটি ভিডিওতে দেখলাম, তারা এখানে খেলাধুলা করে। আর এইখানটা জিনিস দেখতে পাচ্ছেন, তারা এখানে আসলে লাফালাফি করে। এটা আমার খুব শখ, আমার এগুলো রাইডটাতে ওঠা হয়নি। আর এগুলো হচ্ছে দোলনা, এই দোলনাগুলোতে অবশ্য আমি উঠেছি। এই দোলনাগুলোতে উঠতে অবশ্য অনেক ভালো লাগে। ভিউয়ার্স, বসে নিলাম। আল্লাহ, দোল খেতে ভালোই লাগতেছে। দোলনা দোলনা মনে হয় ছোটবেলার লাইফটা ফিরে আসতেছে এরকম আর কি। বাট আর খেলবো না। তো এখানে আপনারা যে রাইডগুলো, এই যে এগুলো, এগুলো কিন্তু সব ফ্রিতে। শুধু যে মিনি মিনি গাড়িগুলো রয়েছে এগুলো হচ্ছে আপনার মিনিট হিসাবে টাকা দিতে হয়, আর এগুলো সব ফ্রি। এখানে এন্ট্রি করতে কোনো টাকা লাগে না, কোনো কিছুই না। সৌদির আসলে বিকেল টাইমে কেউ বের হয় না, সন্ধ্যার পরেই তারা মূলত বের হয়। মূলত এই যে দেখতে পাচ্ছেন পার্কটির অবস্থান, এখানে দুজন মহিলা দেখতে পাচ্ছি, সম্ভবত এরা পাকিস্তানি হবে। এইখানেও দোলনা রয়েছে। আসলেই প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ একটি শহর, সেটা আমার কাছে মনে হয় সৌদি আরব। আমার কাছে তো আসলে খুবই ভালো লাগে। দিন যত যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে আমি ততই আর কি সৌদি আরবের মায়ে পড়ে যাচ্ছি। আমি আপনাদের দেখাচ্ছি আরেকটি জিনিস। সৌদির ছেলে বলেন, বুড়ো বলেন, মেয়ে মহি বলেন, মহিলা বলেন, তারা ফুটবল খেলা খুব পছন্দ করে। তো ওই সাইডটা এই যে তারা কিন্তু ফুটবল খেলতেছে। তো এখানটাতে তারা ফুটবল খেলতেছে। আর দেখেন পার্কটার এরিয়াটা কত বড়, এই পুরোটাই কিন্তু পার্কটার এরিয়া। ও এখানে দেখেন ওই যে এই বাচ্চাগুলো তো দেখতেই তো পাচ্ছেন বিশাল বড় পার্কের এরিয়া। তো আসলে আমি অনেকক্ষণ ধরে হাঁটতেছি। আপনাদের আরেকটি বিষয় দেখাই, এই যে এখানে যে দুইজন মহিলা দেখতে পাচ্ছেন, তারা একটা বাবু নিয়ে আসছে, আরেকজন বসে রয়েছে। তারা আসলে হচ্ছে বিভিন্ন চিপস খেলনা বিক্রি করে, মানুষ একজন এগুলো কিনে। অনেকক্ষণ হাঁটতে হাঁটতে এখন আমি হাঁপিয়ে গেছি। তো আজকে আসলে আমি আপনাদের পার্কের ভিডিওটা সম্পূর্ণ দিয়েছি, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে যাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।